আল্লাহ আমার নবী আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। আল্লাহ আমার নবী আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। হ্যাঁ।
জি ভাইয়া, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। বলেন।
আপনারা তো সারাটা দিন আমার আল্লাহ আর আমার নবীকে নিয়ে এইসব বাজে কথা বলেন। আপনাদের সমস্যাটা কি?
কোন কথাটা কোন কথাটা বাজে বলি সে- সেটা যদি একটু কোন কথাটা বাজে বলি সেটা একটু বলেন।
কল্লা উড়াই দিব কিন্তু।
কল্লা পরে উড়ায়েন। আগে তো বলেন যে কোন কথাটা বাজে।
নবীকে নবীর নামে খারাপ খারাপ কথা বলেন।
যেমন একটা উদাহরণ দেন।
বলেন আমার নবী ধর্ষক।
তো এটা তো সত্য কথা। এটা শিশু ধর্ষণ করছিল না?
প্রমাণ দেন।
তো শিশু আয়েশাকে যে লাগা লাগাই লাগায় নাই আপনার নবী?
আরে মিয়া কি বলে, লাগাইছে তো এটা কি ধর্ষণ হইল মিয়া?
শিশু আয়েশাকে লাগাইছে কিনা সেটা আগে বলেন। আ আগে লাগাইছে কিনা সেটা বলেন।
হ্যাঁ, লাগাইছে লাগাইছে। তো কি হয়েছে, আপনার সমস্যা কি?
তো শিশু শিশু শিশুকে লাগাইলে এটাকে তো ধর্ষণ বলে।
ধর্ষণ আ- আল্লাহ আল্লাহর আল্লাহর কুদরতে সেটাকে ধর্ষণ বলা যাবে না। আল্লাহর কুদরতে আয়েশাকে আল- আল- আল্লাহর কুদরতে আয়েশ আল্লাহর কুদরতে আয়েশাকে বড় করে দিয়ে এ, আল্লাহর কুদরতে আয়েশা কোনো ব্যথা পায় নাই।
সেটা আল্লাহর কুদরত হইলেও তো আল্লাহর কুদরত হইলেও তো আ সেটাকে তো ধর্ষণই বলে। ব্যথা পায় কিন্তু সেটাকে তো ধর্ষণ তো বলে।
বুঝতে পারছেন?
সেটাকে তো শিশুর সাথে যেকোনো ধরনের যৌন আচরণকেই তো ধর্ষণ বলা হয়। শিশুর সাথে তো এগুলা করা যাবে না।
আরে মিয়া, আপনারা এসব বুঝবেন না। আল্লাহ আল্লাহর পাওয়ার আছে। আল্লাহ যা চায় তাই করতে পারে।
আচ্ছা সেটা বুঝলাম কিন্তু আপনাদের যা, যা সেটা করতে পারে বুঝলাম।
আয়েশা আয়েশাকে আয়েশাকে শক্তি দিয়ে দিয়েছিল।
কিন্তু এটা তো শিশুর সাথে তো এটা করা আয়েশাকে যে শক্তি দিয়ে দিয়েছিল সেটা আপনি কই পাইছেন?
এটা কি বলতে হবে নাকি? এটা তো আল্লাহর শক্তি আছে।
এটা আপনি প্রমাণ দেখান, দলিল দলিল প্রমাণ দেখান, দলিল প্রমাণ দেখান।
আর আয়েশা আ- আয়েশা যাতে ব্যথা না পায় আল্লাহ সেই কুদরত দিয়ে আল্লাহ তাকে শক্তিশালী করে দিয়েছে।
আ আয়েশার শক্তি হয়ে গেছিল, বেশি শক্তি হয়ে গেছিল।
তা আপনারা এসব বুঝবেন না।
এ- এটা সেটার দলিলটা কই? সেটার রেফারেন্সটা কই? যে শক্তি এক্সট্রা শক্তি দিয়ে এবং এটার প্রমাণ কোথায়?
প্রমাণ তো কি বলে, প্রমাণ আবার লাগবে কেন?
তো প্রমাণ লাগবে না যে আয়েশার <unintelligible> আপনি আপনি একটা কথা বললেন ভাই আমার মনে হচ্ছে আপনি নাস্তিক না, আপনি মুমিন মনে আপনা- আপনি মুমিন মনে হচ্ছে না, আপনাকে নাস্তিক মনে হচ্ছে।
আল্লাহ যা চায় তাই করতে পারে না? আল্লাহকে না
ফাইজলামি করতেছেন।
<laughs> ধইরা ফেলাইছেন ভাই।
হ্যাঁ। ঠিক আছে ভাই।
<laughs>
এই ফাইজলামিগুলা না করার জন্যই আপ- আমরা অনুরোধ করি। কারণ আমরা মুমিনদের সাথে কথা বলতে চাই।
<chuckles>
এগুলা কইরেন না। ঠিক আছে?
<chuckles> জি ভাইয়া, কয়েকটা প্রশ্ন ছিল। একটা প্রশ্ন করব?
হ্যাঁ, করেন।
জি, আমি একটা প্রশ্ন, এই যে সমকামিতা নিয়ে, এই যে বা বাইসেক্সুয়ালিটির পার্সেন্টটা কিন্তু পৃথিবীতে অনেক বেড়ে গেছে। তো এটা এই যে আমেরিকাতে আমেরিকাতে আমি ক- আমি কয়েকদিন আগে আমি কয়েকদিন আগে জি
না, কে বলেছে বেড়ে গেছে? এটা প্রমাণ দেখান। কে বলল বেড়ে গেছে এবং কোথায় বেড়ে গেছে সেটার একটা প্রমাণ দেখান। বেড়ে গেছে? আ একটু আমাদেরকে আগে প্রমাণটা দেখান। যে কথাটা আগে বইলা ফেলছেন সেই কথাটার প্রমাণ দেখান।
জি, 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 এনবিসি নিউজ এ- একটি আস্থাভাজন একটি পত্রিকা, আমেরিকার একটি আস্থাভাজন পত্রিকা এনবিসি, সেখানে একটি রিপোর্ট করেছিল।
রেফারেন্স দেখান, রেফারেন্স। এ- এনবিসি নিউজ আ আস্থাভাজন পত্রিকা সেটা আপনারে কে কইছে?
তো জি, বিবিসির মতন একটি আছে যেখানে আমেরিকার প্রায় সাতাশ পার্সেন্ট আমেরিকার
আচ্ছা আপনি আমাদেরকে আ আপনি আমাদেরকে সেই এ লিংকটা দেন, সেই পত্রিকার লিংকটা দেন একটু।
এমে- জি, আমেরিকার প্রায় সাতাশ পার্সেন্ট মানুষ বাইসেক্সুয়াল, এটা রিপোর্ট করেছিল।
এটা কই পাইছেন? এটা একটু এটা একটু দেন আমাদেরকে রিপোর্টটা দেন একটু আমাদেরকে।
দুঃখিত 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 বাইশ পার্সেন্ট মানুষ বাইসেক্সুয়াল এবং পাঁচ পার্সেন্ট মানুষ হোমোসেক্সুয়াল।
ভাই সেটারই সেটাই সেটারই রেফারেন্সটা দেন। রে দলিলটা দেন একটু আগে।
এখন আমি কোথায় পাবো দাঁড়ান, নতুন ট্যাব ওপেন করা যাবে কি?
তাইলে ভাই তাইলে ভাই আপনার কথার সাথে আপনার সাথে কথা বলার দরকার নাই। সব আপনার আপনার আপনি জানেন এটা আপনার নতুন ট্যাব ওপেন করা যাবে কিনা। ভাই আপনি যেদিন পাইবেন, যেদিন দলিল পাইবেন সেদিন ওইটা নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা বিদায় জানান।
হুদাই হুদাই আমার সময়টা নষ্ট করেন আপনারা। হুদাই আমার আ প্রথম এই সময়টা নষ্ট করছেন অনেকক্ষণ। তারপরে আবার এখন আবার নষ্ট করতেছেন। আচ্ছা এন আপনাকে যুক্ত করা হয়েছে। এন আপনি বলেন।
হুম, হ্যালো?
এন নামে যিনি যুক্ত হয়েছেন, হ্যাঁ বলেন।
জি, জি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি বলেন।
জি, অ্যা ভাইয়া আমি কথা বলব। তবে অ্যা এ- য- আমার ফ্রেন্ড একটা যুক্ত আছে। তো আমরা দুই জন মিলে একটা হাদিস নিয়ে কথা বলব। যো- মানে দুই জনকে কি ঢোকানো সম্ভব হবে?
দুই জনকে ঢুকানো তো একটু কঠিন। আপনারা দুই জন একসাথে কথা বলেন।
না, আম- আমার ফ্রেন্ড তো হচ্ছে আমার কাছে নাই। আমার থেকে হচ্ছে এ- দেখেন রিপন নামে কেউ আছে কি দেখেন।
ও।
আপনার
আচ্ছা ঠিক আছে। আ রিপন নামে আমি নি- মানে ইসে ব্যাকস্টেজে কাউকে দেখতে পাচ্ছি না। আর নামে একজন আছেন। তারও ডিভাইস ডিভাইস not connected দেখাচ্ছে।
আচ্ছা আর আচ্ছা দেখি অন করেন তো দেখি।
কি অন করব?
হচ্ছে তাকে হচ্ছে মানে মিউট করার হচ্ছে পারমিশন দেন দেখি।
না, না তার ডিভাইসই not connected. তাকে আমি যুক্তই করতে পারব না। আর নামে একজন আছে ব্যাকস্টেজে কিন্তু তাকে আমি যুক্তই করতে পারব না। কারণ তার device not connected.
Okay, okay, okay ভাইয়া একটু ওয়েট করেন, একটু ঠিক করে নিচ্ছে। যদি একটু ওয়েট করতেন। দুই টা minute.
তার ওই যে Browser browser permission on করতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে তারপরে।
হ্যাঁ, রিপন ব্রাউজার হচ্ছে কানেকশনটা একটু অন কর আরকি। আমি হাদিসটা বের করে নেই ভাইয়া ডকুমেন্টস ছাড়া তো আপনি কথা বলতে চান না আরকি।
হ্যাঁ, ঠিক আছে বের করেন।
<coughs>
আপনার যে আর নামক যিনি যুক্ত হয়েছিলেন সে আবার চলে গেছে। এখন ব্যাকস্টেজে অন্যরা অন্য অনেকে আছে কিন্তু আর নাম দিয়ে কা- রিপন বা আর নামে কেউ নাই।
ও হচ্ছে ও।
আচ্ছা আপনি বের করতে থাকেন, আপনি বের করেন। সে হয়তো আসতে আসবে হয়তো পরে। পরে আসলে যুক্ত করে নিব। আপনি আগে বের করে আমাদেরকে দে- বলেন হাদিসটা কি সেটা আগে একটু বলেন। একটু দ্রুত করেন ভাই, একটু দ্রুত করেন ভাই।
আচ্ছা ওই যে ভাইয়া হচ্ছে ইস ইস্টার্ন হচ্ছে ইয়েটা হচ্ছে রুমটা ফুল দেখাচ্ছে ভাইয়া জয়েন হওয়া যাচ্ছে না।
আচ্ছা, দাঁড়ান আমি একটু ক্লিয়ার করি। হ্যাঁ, ক্লিয়ার করেছি। আপনি উনাকে এখনই তা দ্রুত যুক্ত হতে বলেন। কারণ আমার ব্যাকস্টেজ ভর্তি হয়ে যায়। খুব দ্রুত ভর্তি হয়ে যায়।
ও আচ্ছা ভাইয়া ঠিক আছে। অন অ- ওনার আমার ফ্রেন্ড হচ্ছে মানে সাইডে বাচ্চা আছে তো বাচ্চা কান্না করতেছে। তাহলে আমি আমি মনে বলি ও হচ্ছে পরে লাইভে দেখবেনি। তো সহিহ বুখারীর হচ্ছে এক দুইশো অ- দুইশো তেত্রিশ নাম্বার একটা হাদিস থেকে আ আ- আসে যে হচ্ছে যে অ্যা জি একজন হাদিসটা আমি হচ্ছে পড়তেছি।
আ দুইশো তেত্রিশ কোন প্রকাশনী সেটা একটু বলেন। আ ইসলামিক ফাউন্ডেশন নাকি তাওহীদ?
ইসলামিক ফ ইসলামিক সহিহ বুখারী ই ই সহিহ বুখারীর হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন, হ্যাঁ।
ওই যে শাস্তি দিছিল যে কয়েকটা গোত্রকে সেই সেই হাদিসটা?
হ্যাঁ, হ্যাঁ। তবে এই এই হাদিসটা নিয়ে আপনারা অনেক মানে সমালোচনা করেন যে মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এত নৃশংসতা তার চোখ তুলায় ফেলছে। এ এই বিষয়টা।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ, এই যে এই হাদিসটার ভিতরে যেটা আছে
হাদিসটা আপনি একটু হাদি হাদিসটা আপনি একটু বের করে একটু পড়েন আরকি। তারপর আমি বলছি।
হ্যাঁ, আমি বের করতেছি। আ একটু টাইম লাগবে। আপনি একটু ধৈর্য ধরেন। আমি বে খুবই নির্মম অমানবিকতার সাথে এই ব্যক্তিদেরকে শাস্তি দেওয়া হইছিল।
আচ্ছা, আমি লিংকটা আমি
আ নৃশংসভাবে, অত্যন্ত নৃশংসভাবে এদেরকে শাস্তি দেওয়া হয়েছিল।
আমি হাদিসটা হচ্ছে প্রাইভেট চ্যাটে আপনাকে আমি লিংকটা দিয়ে দিয়েছি। আপনি ওপেন করে নেন। আ এটা অথেন্টিক সাইট, আপনি চাইলে U R L টা চেক করতে পারেন কি আমি কি অন্য কোনো নিজের ডুপ্লিকেট কিছু দিলাম নাকি। করবেন।
না, আমি বের করতেছি। আমি আমার ওদের ওয়েবসাইট থেকে বের করতেছি, অসুবিধা নেই। ঠিক আছে, আমি স্ক্রিনে দিচ্ছি হাদিসটা। হ্যাঁ, বলেন। এই যে এটা হচ্ছে হাদিসটা। প্রথম এ আমরা দেখি সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশনস পাঁচ হাজার ছয়শো পঁচাশি নম্বর হাদিস।
হ্যাঁ। হুম।
এই হাদিসে যে জিনিসটা বলা হচ্ছে যে আ আনাস থেকে বর্ণিত, কতক লোক রোগে আক্রান্ত হয়েছিল। তারা বলল, "হে আল্লাহর রাসূল, আমাদের আশ্রয় দিন এবং আমাদের খাদ্য দিন।" অতঃপর যখন তারা সুস্থ হলো, তখন তারা বলল, "মদিনার বায়ু ও আবহাওয়া অনুকূল নয়।" মদিনার বায়ু মদিনাতে যেই যেই সময়ের ঘটনা এখানে বলা হচ্ছে, সেই সময় মদিনা সম্পর্কে একটা কথা প্রচলিত ছিল যে, মদিনাতে কেউ আসলে মানুষের অনেক জ্বর হয়। মুহাম্মদ যখন প্রথম আসছিল তখন মুহাম্মদের মা মানে মুহাম্মদের অনুসারীদের মধ্যে অনেকের জ্বর হইছিল। এজন্য মদিনার একটা মদিনা সম্পর্কে একটা কথা প্রচলিত ছিল যে মদিনার বাতাসে বাতাসের কারণে জ্বর হয়। আ এই ব্যক্তিদের এই ব্যক্তিরা বলল মদিনার বায়ু ও আবহাওয়া উপকূল নয়। তখন তারা তখন তিনি তাদেরকে কতগুলো উট উট নিয়ে হাররা নামক জায়গায় থাকতে দিলেন। এরপর তিনি বললেন
হুম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের হচ্ছে অ অসত্যতা দেখে তাদের হচ্ছে এ থাক উম থাকতে দিলেন। ঠিক আছে।
হ্যাঁ, এরা ইসলাম কবুল করছিল।
হুম।
হাররা নামক জায়গায় থাকতে দিলেন। তিনি বললেন, "তোমরা এগুলোর দুধ পান করো।" তখন তারা আরোগ্য হলো এবং তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাখালকে হত্যা করে ফেলল। মুহাম্মদের যে রাখালটা ছিল, রাখালকে হত্যা করে ফেলল এবং তার উটগুলো হাঁকিয়ে নিয়ে চলল। তিনি তাদের পশ্চাতে ধাওয়াকারীদের পাঠালেন। এরপর তিনি তাদের হাত-পা কেটে দেন এবং তাদের চক্ষুগুলো ফুঁড়ে দেন। মানে হাত-পা বিপরীত মুখ থেকে কেটে দেন। মা দুই হাত, দুই পা দুই টাই কেটে দেন এবং চোখগুলাকে ফুঁড়ে দেন।
হুম।
তো এরপরে কি হলো? বর্ণনাকারী বলেন, আমি তাদের এক ব্যক্তিকে দেখেছি সে নিজের জিভ দিয়ে মাটি কামড়াতে থাকে, অবশেষে মারা যায়। বর্ণনাকারী সাল্লাম বলেন, আমার নিকট সংবাদ পৌঁছে যে, যে বলেছিলেন, আপনি সবচেয়ে কঠোর শাস্তি সম্পর্কে বলুন। এইখানে এই হাদিসটা সম্পর্কে বর্ণনা দিয়েছিল যে এখানে খুবই ভয়াবহ ভয়ংকর শাস্তি দেওয়া হয়েছিল। এইটা এই হাদিসটা মিশকাত শরীফে আছে পঁয়ত্রিশশো উনচল্লিশ নম্বর হাদ হাদিস। উকল সম্প্রদায়ের কিছু লোক উপস্থিত হলো, তারা ইসলাম গ্রহণ করল। মদিনার আবহাওয়া তাদের জন্য অনুপযোগী হলো। অত অতঃপর তারা উটিনীর নিকট গিয়ে দুধ ও প্রস্রাব পানের নির্দেশ দিলেন। মুহাম্মদ নির্দেশ দিল উট এবং প্রস্রাব পানের।
হ্যাঁ।
এরপর তারা রাখালকে হত্যা করে উটগুলো হাঁকিয়ে নিল। মানে উটগুলো চুরি করে নিয়ে গেল। এই এরা মুরতাদ হয়ে গিয়ে রাখালটাকে হত্যা রাখালদেরকে হত্যা করে উটগুলো হাঁকিয়ে নিল। তিনি তাদের পেছনে লোক পাঠালেন। অতঃপর তাদেরকে ধরে আনা হলো। তাদের দুই পা এবং দুই হাত এবং দুই পা কেটে ফেললেন এবং তাদের চোখ ফুঁড়ে দিলেন। তারপর তাদের রক্তক্ষরণ স্থলে দাগালেন না, যাতে তারা মৃত্যুবরণ করে। মানে রক্তক্ষরণ স্থলে কোন ধরনের ইয়া দিলেন না, আ মানে আ- আগে যেটা হইতো যে পোড়ায় দিত, ওই জায়গাটা পোড়ায় দিত। পোড়াইল-টোড়াইল না মানে রক্ত- রক্তাক্ত স্থান থেকে রক্ত পড়তে থাকলো, যাতে তারা মৃত্যুবরণ করে। অন্য বর্ণনাতে রয়েছে, লোকেরা তাদের চোখ- চোখে লৌহ শলাকা দিয়ে মুছে মুছে দিল। মানে ল- লৌহ শলাকা গরম করে, গরম উত্তপ্ত লৌহ শলাকা নিয়ে, এটা পরে আরো নিচে আরো বর্ণনাতে আছে। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ কি করল? মুহাম্মদ লৌহ শলাকা আনার হুকুম করলেন। তাকে গরম করা হলো এবং তাদের চোখের উপর মানে চোখগুলা গালায় দেয়া হইল। হুম? অতঃপর তাদেরকে উত্তপ্ত মাটিতে ফেলে রাখলেন। তারা পানি চাইল কিন্তু তাদেরকে পানি পান করানো হয়নি। পরিশেষে তারা করুণ অবস্থায় মৃত্যুবরণ করল। এই হাদিসটা আছে সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশনের চার হাজার দুইশো সাত নম্বরে। উকল গোত্রের একই কথা, একই বর্ণনা। নিচে যেটা আছে যে তারা ধরা পড়ল এবং তাদের প্রতি আদেশ জারি করা হলো। তাদের হাত-পা কর্তন করা হলো এবং তপ্ত লৌহ শলাকা চোখে প্রবেশ করানো হলো। এরপর তাদেরকে রৌদ্রে নিক্ষেপ করা হলো। অবশেষে তারা মারা গেল। শেষ মুহূর্তে তারা পানি চাইছিল, পানিটা দেয়া হয় নাই আরকি। তারা তাদেরকে পাকড়াও করে নিল। তাদের হাত-পা কর্তন করা হলো। তপ্ত লৌহ শলাকা চোখে প্রবেশ করানো হলো। তারপর তাদেরকে রৌদ্রে নিক্ষেপ করা হলো। অবশেষে তারা মারা গেল। এই যে চোখ এখানে আরেক রাবী বলেছে তাদের চোখগুলো উপড়ে ফেলা হলো। মানে গালায় দেয়া হইছিল বা চোখগুলা গট- মানে খোঁচা মাইরা চোখগুলাকে তুলে ফেলা হইছিল। এ- এই হচ্ছে অবস্থা। এই এই ইমাম ইবনুল কাইয়ুমের ব্যা- হা- ইয়া গ্রন্থেও আছে। মুখতাসার মা যাদুল মাআদ এই গ্রন্থ- গ্রন্থেও এই জিনিসটা আছে। যে তাদের হাত-পা কেটে দেয়া হলো এবং লোহার কাঠি গরম করে তাদের চক্ষুগুলো ফুঁড়ে দেয়া হলো। তাদেরকে উত্তপ্ত বালুর উপর ফেলে রাখা হলো। তারা পানির পিপাসায় কাতর হয়ে পানি চাইল চাইল তাদেরকে পানি দেয়া হলো না। এই হচ্ছে বর্ণনা। আরো বর্ণনা আছে। আ এবং এই শাস্তিটা যা দেয়া হইছিল হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হুম।
আপনি এবার বলেন। এখানে আপনি কি বলতে চাচ্ছেন সেটা একটু বলেন।
আচ্ছা। এই যে বললেন যে এই যে এই ঘটনাটা যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এ- মানে যে হচ্ছে প্রথম এ হচ্ছে ইসলাম ধর্ম গ্রহণ করলো, তারপর ইসলাম ধর্ম গ্রহণ করার পর সে ইসলাম ধর্ম থেকে হচ্ছে বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পরে যে হ- হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই যে মানে আপনাদের ভাষায় নৃশিংস- নৃশংসভাবে হচ্ছে তাদেরকে মানে হত্যা করল। তো প্রথমত কথা হচ্ছে এই যে এখানে যেটা করছে যে প্রথমত আ রাখালটা হচ্ছে প্রথম এ তাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হচ্ছে উম- মানে ছলনা করছে আরকি। ছলনা করছে মানে বিশ্বাসঘাতকতা করছে। দ্বিতীয়ত হচ্ছে তার হচ্ছে তার রাখালের হচ্ছে একজনের জীবন হচ্ছে কেড়ে নিয়েছে। তো একজনের জীবন যদি কেড়ে নেয়, ইসলাম অনুযায়ী তাকে তো মৃত্যুদণ্ড দেওয়া এটা এই এটা তো ঠিকই আছে। তো এই ক্ষেত্রে এই হাদিসটাতে আপনারা অনেকেই নাস্তিক <unintelligible>
আ আ বা এন- এন ভাই, এন ভাই আপনার নামটা কি একটু বলেন তো?
আ- আচ্ছা আমি আমার নাম সামি। ঠিক আছে? আমি নামটা রিনেম করে নিচ্ছি।
আচ্ছা। সামি নামটা দেন। আপনি কি সিউর যে আপনি যে ব্যাখ্যাটা দিচ্ছেন সেই ব্যাখ্যাটা সঠিক?
আমি হাদিস আমি হাদিসটা পড়ে আমি যেটা হচ্ছে এ- ইউটিলাইজ করতে পারতেছি সেটাই
আপনি আপনি ব্যাখ্যা হাদিসের ব্যাখ্যা আপনি নিজে, নিজে যদি বানায়, বানায় করেন তাইলে তো হবে না ভাই। আপনি কি কোন হাদিসের ব্যাখ্যা গ্রন্থ পড়েছেন এটার?
না, আমি হাদিসটা পড়েছি। হাদিসটা পড়ে আমি কোথাও তো এখানে ভুল দেখি নাই। কিন্তু অনেক নাস্তিক আছে এটাতে আমাকে ভুল
আ হাদিস আপনাকে যেটা জিজ্ঞেস করছি সেটা অ- শুধুমাত্র সেটার উত্তর দেন যে আপনি এই হাদিসটার কোন ব্যাখ্যা পড়েছেন কিনা?
না, আমি পড়ি নাই।
অতিরিক্ত হাদিস পড়ে হাদিস পড়ে আপনার তো বোঝার মতো সামর্থ্য আছে বলে আমার কাছে মনে হচ্ছে না।
আমি হাদিস পড়ে বুঝতে পারছি অনেক কিছু এই হাদিসের মধ্যে।
আপনি কোন স্কুলে পড়েন?
না, এখানে আমি স্কুলে পড়ি না, আমি পড়াশোনা করি সেটা কোন ফ্যাক্ট না।
আপ আ তাইলে তাইলে সেটা সেটা অবশ্যই সেটা অবশ্যই ফ্যাক্ট।
আমি যেটা বলতেছি এটা আমি যৌক্তিক কথা বলতেছি না অযৌক্তিক কথা বলতেছি এটা।
কারণ আপনার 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 কথা শুনেই আপনার কথা শুনেই তো বোঝা যাচ্ছে যে হাদিস সম্পর্কে আপনার কোন জ্ঞান নেই।
এখানে
কেন জ্ঞান নাই সেটা আমি একটু পরে দেখাবো। কেন জ্ঞান নাই সেটা একটু পরে আমি দেখাবো।
হ্যাঁ, ওকে।
আগে একটু বলে নেন যে আপনি কি স্কুলে পড়েন না কলেজে পড়েন? কোথায় পড়েন?
আমি কলেজেই পড়ি। কিন্তু এখানে আ আমার এডুকেশন
আচ্ছা, কলেজে পড়েন। ঠিক আছে। আর আর কথা বেশি অতিরিক্ত কথার দরকার নেই, অতিরিক্ত কথার দরকার নেই।
জি।
এই যে যেই ব্যাখ্যা আপনি দিলেন যে এমুক তমুকের জন্য করা হয়েছে, এই রাখালকে হত্যা করার জন্য করা হয়েছে। এই ব্যাখ্যা কি আপনার নিজস্ব নাকি অন্য কারো কাছ থেকে জেনেছেন? কোন বই থেকে পড়েছেন এটা?
আ এটা আ আমার নিজস্ব না। আমি হাদিসটা পড়ে যেটা বুঝতে পারছি। একজন হচ্ছে ইসলাম অনুযায়ী একজনকে
আচ্ছা ঠিক আছে। এখন এখন আমরা এখন আমরা এই হাদিসটা সম্পর্কে ইবনু আব্বাসের বক্তব্য পড়ি, হ্যাঁ? এই এইখান থেকে পড়েন। এইটা কি হাদিস পড়েন এখান থেকে।
ভাই আমি তো ফোনে আসতাম অতভাবে দেখতে পাচ্ছি না। আপনি পড়লে ভালো হয়।
জো বড় করে পড়েন, বড় করে স্ক্রিন বড় করে পড়েন।
আচ্ছা, আপনি পড়েন সমস্যা নাই।
না, আমি পড়ব না। আপনার নিজের পড়তে হবে। স্ক্রিনটা বড় করে পড়েন। এখানে একদম বড়, বড় ভাবে দেয়া আছে।
স্ক্রিনটা তো বড় হচ্ছে না আরকি। আচ্ছা, আপনি পড়েন ভাই। আমার হচ্ছে চশমাটা লাগবে তো একটু।
ভাই, চশমা চশমাও লাগবে না এই হাদিস পড়তে, চশমাও লাগবে না এই হাদিস পড়তে। একদম স্ক্রিনে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি তো। দর্শকরাও দেখতে পাচ্ছে।
আমি ফোন থেকে আছি তো আমি অত সুন্দর ভালোভাবে দেখতে পাচ্ছি না। আপনি পড়লে ভালো হয়।
ভাই, ফোন থেকে তো আমি অনেক বড় করলাম তো। তারপরে আপনি কেন এখন দেখতে পাবেন না? এটা তো অনেক বড়, অনেক বড় সাইজ।
ঠিক আছে, যেহেতুই হোক।
একদম স্পষ্ট দেখা যাচ্ছে নাকি দেখতে পাচ্ছে না? একদম স্পষ্ট এটা দেখা যাচ্ছে। সবাই দেখতে পাচ্ছে। সব অ দর্শকরা দেখতে পাচ্ছে নাকি দেখতে পাচ্ছে না? সামি, আপনার তো আপনার তো দেখতে পাওয়ার কোন সমস্যা হওয়ার কথা না। মোবাইলে তো খুব সুন্দরভাবে এটা দেখা যাচ্ছে।
আমি ফোনের স্ক্রিন থেকে মানে অনেকটা ঝাপসা দেখতেছি তো। এখানে যদি আপনি একটু ইয়ে দিতেন আরকি ভালো হতো আরকি।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে সুনান নাসাই শরীফ ইসলামিক ফাউন্ডেশনের তিনশো সাত নম্বর হাদিস। এখানে লেখা আ আনাস ইবনু মালিক থেকে বর্ণিত। তিনি বলেন, উরাইনা গোত্রের কয়েকজন বেদুইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে ইসলাম কবুল করল। তারপরে হচ্ছে বে বাদবাকি বর্ণনা যে তাদেরকে এভাবে শাস্তি দেওয়া হইল। আমিরুল মুমিনিন আব্দুল মালিক আনাসের কাছে এ হাদিস শুনে তার কাছে প্রশ্ন করলেন, এ শাস্তি কি কুফরের জন্য না পাপের জন্য? এ হাদ এ শাস্তি কি কুফরের জন্য নাকি পাপের জন্য? কথা কি শোনা গেছে সামি?
জি।
কি কি আমি কি বলছি?
এই হাদিস কি কুফরের জন্য না পাপের জন্য?
হ্যাঁ, <coughs> আব্দুল আ কুফর মানে হচ্ছে গিয়ে ইসলাম ত্যাগ করা।
আচ্ছা, আচ্ছা কুফর বলতে এখানে কি বোঝাইছে?
আর পাপ মানে হচ্ছে গিয়ে আ খুন করা বা চুরি করা এগুলো হচ্ছে পাপ।
হ্যাঁ, পাপ মানে তো জানি।
আর কুফর হচ্ছে ইসলাম ত্যাগ করাটা হচ্ছে কুফরি।
হ্যাঁ।
এটা বোঝেন?
জি।
আচ্ছা। এই আব্দুল মালিক আনাস এর কাছে এ হাদিস শুনে তার কাছে প্রশ্ন করলেন, এ শাস্তি কি কুফরের জন্য না পাপের জন্য? তিনি বললেন, কুফরের জন্য। তিনি কি বললেন ভাই?
কুফরের জন্য।
তাহলে এই মুরতাদ হয়ে যাওয়ার জন্য এই শাস্তিটা দেয়া হয়েছে। এই শাস্তি কোন পাপের জন্য দেয়া হয় নাই। এই হাদিসের ভিতরে লেখা আছে এটা।
আচ্ছা ঠিক আছে। আপনি যেহেতু স্বীকার করলেন যে ইসলাম থেকে বের হয়ে আসলে তাকে দেয়া হচ্ছে। তখন যে যে এ যে হচ্ছে যে কালিমা
আপনি আপনি স্বীকার করলেন মানে কি? আপনি স্বীকার আমি কি আমি কবে স্বীকার না করেছি? বেকুবের মতো কথাবার্তা বলেন কেন? এইখানে আপনি যে বললেন একটু আগে বলদের মতো বললেন যে একটু আগে যে এই যে ভাই ওই রাখালকে হত্যা করেছে এইজন্য এই শাস্তি দেওয়া হয়েছিল। এই এই ব্যাখ্যা যে দিলেন আপনি, এই হাদিসের ভিতরে কি লেখা আছে?
হুম। জি।
এই শাস্তি
এই হাদিসের মধ্যে যেটা লেখা আছে সে হচ্ছে ম এ ইসলাম থেকে বের হওয়ার কারণে তাকে হচ্ছে এ পাপের জন্য তাকে হচ্ছে হত্যা করা হয়েছে। আচ্ছা ঠিক আছে আমি
এই শাস্তি এই শাস্তি আবার হত্যা করা হইছে, আবার ফালতু কথা বলেন কেন? এই শাস্তি এই যে এ শাস্তি মানে যেই শাস্তিটা এখানে দেয়া হয়েছে, এই শাস্তিটা কি কারণে দেয়া হয়েছে সেটা জিজ্ঞেস করা হইল যে এত কঠোর শাস্তি কি কারণে দেয়া হইল? তখন উত্তরে তিনি বললেন কুফরের জন্য। বলদের মতো নিজস্ব ব্যাখ্যা করলে তো হাদিস হবে না। হাদিস সম্পর্কে জ্ঞান থাকতে হবে, তারপরে হাদিস নিয়ে কথা বলতে হবে। নাকি?
ওকে। আচ্ছা শিখলাম আপনার থেকে।
তাইলে আপনি যে আপনি যে বলদের মতো শুরুতে বললেন যে এই হাদিস এইখানে এই হাদিসের ভিতরে ওই রাখালকে হত্যা করা হয়েছিল এইজন্য এই কঠোর শাস্তিটা দেওয়া হয়েছে।
Thank you.
নাস্তিকরা কেন এটা নিয়ে সমালোচনা করে? নাস্তিকরা খ কটুক্তি করে কেন? খারাপ কথা বলে কেন? এটা তো ওই রাখালকে মানে হত্যা করেছে দেখে এই শাস্তি দেয়া হয়েছে। এই হাদিসের ভিতরে লেখা এইটা ওই কোন পাপের কারণে এই শাস্তি দেওয়া হয় নাই। এই শাস্তি দেওয়া হয়েছে কুফর করার জন্য, ইসলাম ত্যাগ করার জন্য এই ভয়ংকর শাস্তি দেওয়া হয়েছে। এবং এই হাদিসটা একটা সহিহ হাদিস।
ওকে, ওকে আপনি সুন্দর কথা বলছেন যে ইসলাম তারপর
সুন্দর কথা সুন্দর কথা সুন্দর কথা তো আমি অবশ্যই বলে বলেছি। আমি তো আমি আমি সুন্দর কথা বা অসুন্দর কথা আমি সুন্দর কথা বা অসুন্দর কথা বলেছি কিনা?
আচ্ছা ভাই আপনি আমাকে কথা আপনি একটু কথা বলেন। আমাকে কথা বলার সুযোগ দেন।
এই হাদিসের ভিতরে এই হাদিসের ভিতরেই পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে এই শাস্তিটা দেওয়া হয়েছিল কুফর করার জন্য।
হ্যাঁ, বলেছেন।
তাইলে আপনি যে বললেন যে এই শাস্তিটা দেওয়া হয়েছিল রাখালকে হত্যা করার জন্য, এইটার দলিলটা এবার একটু দেখান।
জি।
কোথায় আছে দলিল? যদি দেখাইতে না পারেন তিন বার কানে ধইরা উঠবস করে বলেন যে আমি ভুল ব্যাখ্যা করেছি হাদিস। আমি মাপ চাই। এটা বলেন।
আচ্ছা ঠিক আছে। আমি এই পরের লাইভে আমি এই একটু
হ্যাঁ, আমা একটু ভিডিওটা অন করে ভিডিওটা অন করে একটু কানে ধরে উঠবস করেন তিন বার। করেন।
শোনেন, আ আমি এর পরের লাইভে
ভিডিওটা আবা- আবারও এই যে এখন আপনি ভিডিওটা অন করে তিন বার কানে ধরে উঠবস করে বলেন যে আমি হাদিসের ভুল ব্যাখ্যা করি। আমি হাদিস বুঝি না কিছু, নাস্তিকের লাইভে চইলা যাই। পাকনামি করতে, পাকনামি করতে গিয়ে ধরা খাই। ধরা খায়া আবার পকপক কথা বলি। আমি বেশি পাকনা। এইটা তিন বার কানে ধরে উঠবস করে বলেন। তারপরে আপনার সাথে আরো কথা বলব, অসুবিধা নেই। আপনার অন্য কথাও শুনবো, অসুবিধা নেই। আগে তিন বার কানে ধরে উঠবস করেন ভাই।
আচ্ছা ঠিক আ ঠিক আছে আমি মেনে নিলাম যে আমি ভুল ব্যাখ্যা ভুল ব্যাখ্যা করছি।
না, না মেনে নিলেন কি? আপনি ভিডিওটা অন করে ভিডিওটা অন করে ভিডিওটা অন করে তিন বার ভিডিওটা অন করে আরে আ- আবার বেকুবের মতো কথা বলে।
হ্যাঁ, আমি ভুল ব্যাখ্যা আমি ভুল ব্যাখ্যা করছি। কিন্তু আমার কাছে এখানে আরেকটা প্রশ্ন আছে।
আরেকটা প্রশ্ন তো শুনবো বলছি। যত প্রশ্ন আছে সবই শুনব। তিন বার কানে ধরে উঠবস করতে হবে ভিডিও অন করে। বলতে হবে যে আমি হাদিসের ভুল ব্যাখ্যা করি। নাস্তিকের লাইভে গিয়া অতিরিক্ত পাকনামি করতে গিয়া ধরা খাই। ধরা খায়া তারপরেও পকপক করি। আমার লজ্জা নাই, আমার শরম নাই। তারপর আমি পকপক করি। হ্যাঁ? এইটা আপনি এইটা আপনি আচ্ছা যান কানে ধরা বাদ দিলাম।
আচ্ছা।
কানে ধরতে হবে না যান। আপনি তিন আপনি তিন বার এই কথা বলবেন ভিডিও অন করে বলেন। তারপর আপনার অন্য কথা শুনব।
আচ্ছা ভাই, আমার যদি কোন কিছু ভুল হ- হ- হয়ে থাকে তাহলে আপনি এই লাইভ
আপনাকে যেটা বলেছি আপনাকে যেটা বলেছি সেটা আগে করেন। যে আপনাকে আমি শুরুতেই বলেছিলাম যে আপনি এই যে ব্যাখ্যা করতেছেন হাদিস, কোত্থেকে করতেছেন? আপনি বলেছেন এই হাদিস পড়লেই তো বোঝা যায়, হাদিস পড়লেই তো আমি হাদিস পড়ে বুঝেছি। আপনার উচিত ছিল আগে হাদিসের ব্যাখ্যা-ট্যাখ্যা সব পইড়া তারপর নাস্তিকের লাইভে যুক্ত হয়ে পাকনামি করা। বেশি পাকনামি করা লোক আমি পছন্দ করি না। না জাইনা পাকনামি করা লোক আমি পছন্দ করি না। এই আপনি যে না জেনে এমনকি সংশয় ডট কম ও যদি আপনি পড়তেন, ধরলাম যে আপনি হাদিসের ব্যাখ্যা-ট্যাখ্যা পড়েন নাই। আচ্ছা ঠিক আছে, হাদিসের ব্যাখ্যা অনেক, অনেক বই পড়তে হয়, এটা একটু কঠিন। ঠিক আছে, সংশয় ডট কম এ ঢুইকাও তো আপনার আপনার পড়া উচিত ছিল। যেখানে সংশয় ডট কম এ এই বিষয়ে কি লেখা আছে সেটা অন্তত নাস্তিকদের কথাটা একটু শু- পইড়া দেখি। নাস্তিকরা কি অভিযোগটা করে, কেমন অভিযোগ করে সেটা একটু পড়ে দেখি। সেটাও আপনি পড়েন নাই। এটা তো সংশয় ডট কম এই দেয়া আছে। তো আপনি কিছুই না পইড়া আর কিছুই না বুইঝা চইলা আসছেন লুঙ্গি কাছা মাইরা। এখন আপনি আপনাকে কানে ধরাটা কে আমি ইয়া করে দিলাম। উইথড্র করলাম, কানে ধরতে হবে না। আপনি তিন বার ভিডিও অন করে বলেন যে আমি নাস্তিকের লাইভে গিয়ে বেশি পাকনামি করতে গিয়া ধরা খাই। এটা তিন বার বলেন। বলেন, বলেন। আপনার ভিডিও আমি অন করব। ভিডিও আপনি ভিডিওতে আসবেন। ভিডিওতে আইসা আপনি তিন বার বলবেন, তারপরে আপনার পরের প্রশ্ন শুনবো। অসুবিধা নেই।
আসলে এ- এ- এমনভাবে তো বিষয়টা হয় না আরকি। আপনার লাইভে আমি শিখে এসেছি।
তাইলে না হইলে তা- তাহলে না হইলে আপনার আমার সংশয় ডট কম এ এই জিনিস দেয়া আছে।
আমার ভুল থাকলে আপনি ধরে দিবেন।
দেয়া থাকার পরও আপনি সেটা পইড়া আসেন নাই। আপনার তো অন্তত উচিত ছিল যে সংশয় ডট কম এ কি লেখা আছে সেটা নাস্তিকের লা- নাস্তিকের ওয়েবসাইটে কি লেখা আছে এটা তো অন্তত পইড়া আসি। এইটুকু আপনি পইড়া আসেন নাই। আইসা পাকনামি করতে আসছেন। আপনাকে আমি এইজন্য প্রথম এ জিজ্ঞাসা করলাম যে আপনি কি কোন ব্যাখ্যা পড়ছেন? আপনি বলছেন ব্যাখ্যা পড়ার প্রয়োজনই নাই আপনার। আপনি হাদিস পড়েই সব বুইঝা ফেলান। আপনার অনেক জ্ঞান। হ্যাঁ? তাইলে তো এখন বলতে হবে। আপনি তো কানে ধরাটা মা- মানে উইথড্র করে নিলাম। কানে ধরতে হবে না, ঠিক আছে। কিন্তু ভিডিওটা অন করে তিন বার বলেন, আমি বেশি নাস্তিকের লাইভে গিয়ে বেশি পাকনামি করতে গিয়ে ধরা খাই। এটা তিন বার বলতে হবে। তারপরে আপনার পরের প্রশ্ন অবশ্যই শুনবো, অসুবিধা নেই। পরে আরো আরো আলাপ করব। অসুবিধা নেই। এবং এই হাদিস সম্পর্কে আমার আরো অনেক বক্তব্য আছে, সেগুলোও বলব, অসুবিধা নেই। কিন্তু এটা আগে বলে নিতে হবে যে আপনার প্রথম পয়েন্টেই আপনি বোল্ড আউট হয়ে গেছেন। যে যেই পাকনামিটা করতে আসছিলেন সেই পাকনামিটা আপনি করতে পারলেন না। একেবারে বোল্ড আউট হয়ে গেছেন। একদম স্ট্যাম্প স্টম্প উইড়া গেছে আপনার। এখন তো আপনার এটা করতে হবে ভাই।
জি। আ- আচ্ছা আপনি যে প্রত্যেকটা যে কথাগুলো বলেন আপনার ভিডিওতে পাঁচ ঘন্টা সাত ঘন্টা। এই যে যত কথা বলেন সব কথা কি এভিডেন্স সহ বলেন? প্রত্যেকটা চাইলে দেখাতে পারবেন?
এই এই যে এই কথাটা তো আমি এভিডেন্স সহই ব- দেখাচ্ছি তো আমি চোখের সামনে দেখাচ্ছি।
এই কথা দেখাচ্ছেন। হ্যাঁ, ঠিক আছে। আমিও তো মেনে নিচ্ছি। এই কথাটা আপনি দেখাচ্ছেন। এই যে পাঁচ ঘন্টা সাত ঘন্টা যে হচ্ছে আপনার লাইভ চলে। প্রত্যেকটা কথাই কি এভিডেন্স সহ বলেন আপনি?
প্রত্যেকটা কথাই তো যে যদি কোন কথা আমি এভিডেন্স ছাড়া বলি তাইলে তো আমার দরজা খোলা আছে। যে, যে কেউ যুক্ত হয়ে আমার লাইভে এসে সেটা চ্যালেঞ্জ করতে পারে।
জি।
ভাই আর কোন এক্সট্রা কথা ব- বলা যাবে না। আর কোন এক্সট্রা কথা আপনার সাথে বলব না। আপনাকে এখন যেটা বলেছি সেটা করেন অথবা বিদায় নেন ভাই।
না, আমি এইভাবে তো আমি মানে পার্সোনাল ভাবে এই যে আপনি যেটা বলছেন এটা মানে সম্ভব না। তবে এখানে আ- আপনাকে কয়েকটা
ওচ- ওকে তাইলে ঠিক আছে তাইলে ঠিক আছে। তাইলে আপনার যদি সম্ভব না হয়, আপনি যদি ভিডিও অন করে যদি এটার জন্য অ- মানে মানে ফা- বেশি পাকনামি করার জন্য যদি আপনি আপনার ভেতরে কোন গিল্টি ফিলিংস না থাকে, আপনি যদি কোন ধরনের সরি-টরি না হন, তাইলে তো ভাই আপনার সাথে আমি কি মানে
আচ্ছা, আ- আচ্ছা ভাইয়া আমি যে জানতাম না যে হচ্ছে এ- মানে হাদিসের মানে বিভিন্ন একেকটা হাদিসের বিভিন্ন হচ্ছে বিভিন্ন ব্যাখ্যা আছে। তবে আমি হাদিস দেখে আমি মানে ইসলাম মানে আমি তো আপনাকে এ- আগের লাইভে আমি যুক্ত হয়েছিলাম। আপনাকে আপনি কিছু বই বলছিলেন। ওই বইগুলো আমি হচ্ছে পড়াশোনা পড়ার চেষ্টা করতেছি। দেন হচ্ছে কয়েকটা হাদিস নিয়ে করতেছি। আমি জানি না যে আমি ভাবছি এখানে তো হাদিসে মানে সুস্পষ্ট লেখা আছে যে হচ্ছে তাহলে এ- রাখাল হচ্ছে উম- যে রাখালকে ইয়ে করছে, হত্যা করছে এবং হচ্ছে এখানে বেইমানি করছে। এক্ষেত্রে হচ্ছে তাকে এই এই শাস্তিটা দেওয়া হয়েছে। কিন্তু এখানে আপনি যে বললেন যে ইসলাম থেকে এটা হচ্ছে হত্যার জন্য না, এটা হচ্ছে মানে ইসলাম থেকে বের হয়ে জন্য হত্যা করা।
আরে ব্যাটা আমি কোথায় বলছি? এটা আমি কোথায় বলছি? এটা হাদিসে লেখা। এটা তো আমি বলি আসিফ মহিউদ্দীন এটা বলে নাই তো। এটা হাদিসের ভিতরে লেখা এই শাস্তিটা প্রয়োগ করা হয়েছিল কুফরের জন্য।
আচ্ছা, সে যখন কুফর হয়েছিল সে তখন হচ্ছে এ- কালিমা স- উম সে তখন হচ্ছে তো শাহাদাত পাঠ করে তো এই হচ্ছে কুফর হয়েছিল।
কি কালেমা শাহাদাত করে কুফর হয়েছিল? এগুলোর কথার মানে কি?
মানে সে যখন হচ্ছে এই ইসলামী যখন প্র- ধ- ধর্ম গ্রন্থটা হচ্ছে সে হচ্ছে মানে মনে প্রাণে বিশ্বাস করে তো আল্লাহকে বিশ্বাস করে তো সেখানে আসছিল। সেই প্রত্যেকটা ধর্ম তো মানে জেনে শুনে তো এই ধর্মেতে এসেছিল। তো জন্ম ধর্মতে আসার পর কেন সে এই ধর্ম থেকে বের হচ্ছে হচ্ছে?
সেটা যে সেটা যে কারণেই হোক বের হচ্ছে সেটা তাদের ব্যাপার। যে যে কারণেই হোক তারা বের হচ্ছে। কিন্তু এই আপনি যে এসে বলছেন যে এইটা রাখালকে হত্যা করেছিল দেখে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। এইটা তো সত্য না। এখানে তো পরিষ্কার হাদিসে লেখা যে তারা কুফরের জন্য শা- এই শাস্তিটা পেয়েছিল। এখন আপনার যেটা কাজ সেটা হচ্ছে যে যদি ফার্দার ডিসকাশন করতে চান, যতই কথা ঘোরানোর চেষ্টা করেন না কেন আপনি, আপনার সাথে ফার্দার ডিসকাশন হবে যদি আপনি ভিডিও অন করে এই পাকনামি অতিরিক্ত পাকনামি করার জন্য নিঃশর্তভাবে ক্ষমা চান তাহলে।
আচ্ছা, আপনার যে স্ক্রিন মানে ইয়েটা দেখালেন আর
ওকে আর কোন কথা আর কোন কথা বলব না। এইটা শেষ সুযোগ দিচ্ছি। আপনি কি সেটা করবেন নাকি করবেন না বলেন?
জি?
আপনাকে যেটা বলা হয়েছে সেটা কি করবেন নাকি করবেন না? আর অতিরিক্ত পাকনামিও শুনব না, কথাও শুনব না। কি ভিডিও অন করে করবেন? এই কথা বলবেন? তিন বার বলতে হবে। করবেন? আপনি মিউট করে ফেলছেন নিজেকে, নিজেকে আনমিউট করেন, আনমিউট করে বলেন। হ্যাঁ, ভিডিও অন করে তিন বার বলবেন?
না ভাইয়া এটা সম্ভব না। তবে আমি আপনাকে
ওকে, ঠিক আছে। ঠিক আছে, বিদায়। আ বিদায় জানাচ্ছি। এই পাকনা মানে অতিরিক্ত পাকনাগুলা একদম পছন্দ করি না আমি। পাকনামি করতে গিয়ে এসে ধরা খায়। ধরা খাওয়ার পরেও কোন লজ্জা শরম নাই। হ্যাঁ? মানে তার যদি এটা এটা আমি তার ভিতরে কোন ল- লজ্জা শরম দেখতাম তাইলে আর আমি তারে কোন কন্ডিশন দিতাম না। হ্যাঁ? যে এ- তারে যদি দেখতাম যে হ্যাঁ, সে ভুল ভু- ভুলে বলে ফেলছে সেটা আমি মাফ করে দিতাম। হ্যাঁ? অনেকেই ভুলভাল বলে আইসা এটা আমরা স্কিপ করি। কিন্তু এর কথার মাঝ কথার টোনে আমি কোন ধরনের কোন ধরনের ইয়া দেখি নাই। হ্যাঁ? সরি দেখি নাই। এইজন্য এই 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 চুনা হাগার সাথে কথা বলব না। তাইলে এখন বিদায়। হ্যাঁ? তো এইখানে যে হাদিসটা আছে সেটা তো ভয়ংকর একটা হাদিস যে কিভাবে এই মানুষদেরকে হত্যা করা হয়েছে। একটা মানুষ যত বড় অপরাধী হোক, যত বড় অন্যায়কারীই হোক তাকে তো এইভাবে হত্যা করা যায় না। এত নৃশংসভাবে হত্যা করা যায় না। হ্যাঁ? কোন আইনে পৃথিবীর কোন সভ্য আইনে এরকম নাই যে এইভাবে অত্যাচার করে। একটা হুমায়ূন আহমেদের একটা নাটক আছে আপনারা আ দেখেছেন কিনা। আ সেটা হচ্ছে ওইযে একটা চোর ধরা পড়ে, হ্যাঁ? গ্রামে একটা চোর ধরা পড়ে। তারপরে চোরের চোখ গালায় দেওয়ার আ ইয়া আসে, হ্যাঁ? তারপরে সবাই মিলে চোখ গালায় দিবে। হুম? খেজুরের কাঁটা নিয়ে আসে, খেজুরের কাঁটা দিয়ে চোখ গলায় দিবে। দেখেন মানে একটা অসভ্য সমাজ, একটা অসভ্য পরিবেশ, একটা অসভ্য আইন এইরকম হইতে পারে যে মানুষের চোখ গলায় দেয়া, হাত পা কাইটা ফেলা। একজন মানুষকে শাস্তি দেয়া যেতে পারে। তাকে মৃত্যুদণ্ডের শাস্তিও আগে একটা সময় ছিল। যদিও মৃত্যুদণ্ডের শাস্তি এখন আর সভ্য পৃথিবীতে নাই। মৃত্যুদণ্ডের শাস্তি উঠে গেছে। একটা শাস্তি মানুষকে দিতে হয় সংশোধনের জন্য। এইটা শাস্তি কখনো এই যে বিচার, বিচার প্রক্রিয়াটাই হচ্ছে গিয়ে সংশোধনমূলক হইতে হবে।
আ কিন্তু এইখানে দেখা যাচ্ছে যে একেবারে নৃশংসভাবে পুরা গোত্রের সব মানুষকে একেবারে হাত-পা কেটে রক্তাক্ত অবস্থায় উত্তপ্ত বালিতে ফেলে রাখছে এবং তাদের চোখগুলা গরম লোহা দিয়ে গালায় দিছে, উপড়ায় দিছে। চিন্তা করেন। এবং এই লোকগুলা শেষ মুহূর্তে পানি খেতে চাচ্ছিল, পানি পর্যন্ত খাইতে দেওয়া হয়নি। মানে এই রকমের একটা অমানবিক এইটা এই হাদিস নিয়ে আমি আগে বহুবার কথা বলেছি। আপনারা ওই ভিডিওগুলা বের করে দেখতে পারেন। যে এই রকমের অমানবিক বুঝলাম যে তারা একটা অপরাধ করেছে, তারা একটা অন্যায় করেছে। কিন্তু কোন মানুষকে তো কোন একটা গোত্রের অনেকগুলা মানুষকে একসাথে তো এই শাস্তি তো দেয়া যায় না। তাই না? এটা তো একেবারে ভয়ংকর। একটা আ সভ্য পৃথিবীতে সভ্য আমি যেই, যেই সভ্য দেশে বসবাস করি, যত বড় খুনি, যত বড় সিরিয়াল কিলার, এমনকি সিরিয়াল কিলার এই যে মনে করেন আমেরিকাতে একটা সিরিয়াল কিলার ধরা পড়েছিল জেফ্রি ডামের, হ্যাঁ? আ বা জার্মানিতে এরকম সিরিয়াল কিলার আছে যারা একদম নৃশংস। এক এমনকি তারা হচ্ছে গিয়ে মানুষ মেরে কেটে খেয়ে ফে- খেয়ে পর্যন্ত ফেলছে। এরকম ভয়ংকর ক্রিমিনালও পৃথিবীতে আছে। অনেক দেশে এরকম আ মানে সিরিয়াল কিলার ধরা পড়ছে। এই রকমের কিলার ধরা পড়লেও তাদের সাথে এই কাজ করা যায় না ভাই। তাদের সাথে এই ধরনের আচরণ, এই ধরনের শাস্তি প্রয়োগ করা যায় না। এটা একেবারে অসভ্যতার চূড়ান্ত। এবং আধুনিক সভ্য আইন হচ্ছে সর্বদা সংশোধনমূলক। যেন একজন অপরাধী যেন আবার তার অপরাধটা অপরাধের ভুলটা বুঝতে পেরে সে যেন আবার সুস্থ স্বাভাবিক জীবনে ফ- আ অপরাধ ছেড়ে দিয়ে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে ফিরে আসতে পারে। সেই ব্যবস্থা করা হয়। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ভ- ভয়ংকরভাবে হত্যা করা হইল এবং এই হত্যাটা কেন হইল? কুফর করার জন্য। এই যে ম- চুনাহাগা মুমিন এসে যদি বলে যে, "না ভাই এটা তো এই রাখালকে মেরেছে।" না, এই আছে এই এদেরকে এইভাবে হত্যা এই শাস্তিটা দেয়া হয়েছিল কুফরের জন্য। চিন্তা কর- করছেন আপনারা? মানে ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। মানে খুবই মানে মর্মান্তিক, হ্যাঁ? ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে।